মা, এটা বুঝতে পারি না, তোমরা সবসময় আমাকে নমস্কার কেন করো?
ভগবান না।
হ্যাঁ, আমি ভগবান।
ঘোড়ার ডিম বান তুমি।
আমি ঘোড়া, তুই তো ঘোড়া ডিম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। মেয়েটাকে দেখো মাথা আঁচড়াচ্ছে কীভাবে। যাই হোক, শীতের সকালে ওকে সোয়েটার পরিয়ে দিয়েছি। তোমরা খেয়াল করেছো কি না জানি না, তো দীপের পাটা কেন দেখালাম, দীপের পাটা একটু বাঁকা আছে, তোমরা কি বুঝতে পারছো? আমরাও ছোটোবেলা থেকে বুঝতে পারছি না, এবার বড় হচ্ছে একটু বোঝা যাচ্ছে, কিন্তু হাঁটতে চলতে দৌড়াতে বা ব্যথা ভুতি কোনো কিছুই নেই। আমাদের ফ্যামিলি ডাক্তারকে দেখিয়েছিলাম, উনি সাজেস্ট করেছে যে একটা অর্থোপেডিক ডাক্তার দেখিয়ে নাও, একটা জুতো দেবে, জুতো পরলেই ঠিক হয়ে যাবে, কোনো ভয়ের কিছু নেই। তো সেই জন্য আজকে ওর বাবা নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে, তো দেখা যাক কী হয়। এইদিকে বাজার নিয়ে এসেছে, আজকে রবিবার, সেই জন্য তো নিয়ে এসেছে মাংস আর ভাত বসিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে, সব কিছু জোগাড় করে নিয়ে এসে বসতে বসতে একটু দেরি হয়ে গেছে। এইদিকে ছেলে বাবার সঙ্গে ঘুরে চলে এসেছে, কারণ ডাক্তার নেই, মানে ওইখানে দেখবে না, অন্য জায়গায় নিয়ে যেতে বলেছে। তো উনি তো দেখলোই না, বললো এই জায়গায় বাচ্চাদের দেখানো হয়, তো বাচ্চাদের যেখানে দেখানো হয় ওইখানে নিয়ে যাওয়াটাই বেটার হবে। তো সেই হিসেব মতো একদিন ছুটি করে ওরও স্কুল ছুটি নিতে হবে, ওর বাবা অফিস থেকে ছুটি নেবে, নিয়ে একদিন যাবে। তো যাই হোক চলো, এখানে আখের রস এসেছে, তো এবারে আখের রস দীপ খাবে বলছে, কারণ দিশা তো খায় না, দীপ খাবে বলতে ওর বাবা আখের রস কিনে দিচ্ছে। অন্যদিন আমি কিনে দিই, আজকে রবিবার যেহেতু ওর বাবা বাড়িতে আছে সেই জন্য কিনে দেবে। এইদিকে অনেকটা বেলা হয়ে গেছে, বাচ্চাদের স্নান করাতে হবে, ঘরের ঘরদোর পরিষ্কার করতে হবে, যেমন করতে হয় একটা সংসারের কাজ। তো ওর বাবা ফ্রি ছিল, বললাম একটু রান্নাটা তুমি করে দাও, আমি সব কিছু জোগাড় করে দিয়েছি, ওর বাবা শুধু খুঁজবে, মানে মাংসটা রান্নাটা করবে। তো এটা করলেও বাকি কাজগুলো আমি করে নিতে পারি, তো সেই জন্য ওর বাবা দেখো রান্না করছে। তো সেই জন্য বলছিলাম যে আমি তো সবই জোগাড় করেছি, তুমি শুধু মাংসটা করছো, তাই নাম হবে যে রান্নাটা তুমি করেছো। বলে হ্যাঁ, এটাই কজন করে, এই নিয়ে কথা হচ্ছিলো। তারপরে বলছে আমি বিয়ের আগে রান্না করতাম, হেনা করতাম, তেনা করতাম, অনেক কিছু করতাম, এই নিয়ে হাসছি আর কথা বলছি। তো যাই হোক, কে কে কার বরকে দিয়ে এরকম রান্না করাও অবশ্য কমেন্ট করে জানিও। আমি তো মাঝে মধ্যেই করিয়ে থাকি, মানে ছুটির দিনে রবিবারে।
ওই ডঙ্গি আয়, আসো। দিশা দিশা আস্তে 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 আস্তে, পড়বে পড়বে পড়বে। আয় দিশা, 12টা বাজে, স্নান করে দেবো, আয়। আস্তে।
তারপর চলো দেখি কী রান্না করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। চলো এদিকে পাঁপড় ভাজা করেছি, আর এদিকে ছেলে মেয়ের মাংস দেখো সাদা ঝোল ওদের, তো মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর পরে আমাদের শুকনো লঙ্কা দিয়েছি, মানে গুঁড়ো লঙ্কা। এদিকে আমাদের লাল লাল ঝোল হয়েছে দেখো। চলো আজকে এই সিম্পল মেনু হয়েছে মাংসের ঝোল আর ভাত। তারপরে গেলাম ছাদে, ছাদে জামা কাপড় সকালে মেলে এসেছিলাম, তো ভালোই রোদ্দুর বেরিয়েছে, তো সেগুলোই নিতে গেলাম, সঙ্গে নিয়ে গেলাম দিশাকে। ওই দেখো দিশা আর আমি দুজনে মিলে গেলাম। তো জামা কাপড় গুঁড়াচ্ছি, ও ওইদিকে একটু খেলে নিচ্ছে, জল ফেলেছে কাকিমা, জামা কাপড় মেলেছে, জল ফেলেছে, সেই জলটা নিয়ে খেলছে। তো যাই হোক চলো, আর আজকে এইটুকুই ভিডিও দিতে পারলাম, বেশি দিতে পারলাম না, কারণ ছুটির দিনগুলো একটু ব্যস্তই যায়, কাছাকাছি থাকে বা আদার্স ছেলেমেয়েরা থাকে, মানে কোনো টাইমের ব্যাপার থাকে না। আর অন্য দিনগুলোতে কি হয়, একটা টাইম বাই টাইম ছেলেকে আনতে যেতে হবে, মেয়েকে দিতে যেতে হবে, সব মিলিয়ে একটা টাইমের ব্যাপার আর হয়ে যায়। তখন রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়, সব কাজও যেন তাড়াতাড়ি হয়ে যায়, কোথা দিয়ে টাইম বাই টাইম হয়ে যায়। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার চ্যানেলটাকে ফলো করে দিও, লাইক করে দিও। আর যাই হোক চলো দেখো লাস্টে আবার দিশা কীরকম রাধে রাধে নাচ করবে আর টাটা করবে। চলো টাটা, বাই বাই।
রাধে রাধে।
এদিকে আয় মা, রাধে রাধে হচ্ছে, এই যে দেখ এখানে, এই যে ফোনে রাধে রাধে হচ্ছে, রাধে রাধে এখানে ছাওয়ায় আয়, তুমি তো দেখতে পাবি। এবার রাধে রাধে গান করে নাচো তো, রাধে রাধে।
রাধে রাধে
হ্যাঁ টাটা করে দাও এবারে, বাই বাই।
রাস্তে রাস্তে সিটি বিবি।